নমস্কার, আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের 2024 সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই আপনার যদি সিংহ রাশি হয়ে থাকে তাহলে অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশি অধিপতি গ্রহ রবিদেব, তাই সিংহ রাশির মানুষেরা একটু লিডারশিপ করার ক্ষমতা রাখেন, সেই সঙ্গে সবাইকে নিয়ে চলা, নেতৃত্ব দানের ক্ষমতা এদের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত সাহসী হয়ে থাকেন, বুদ্ধিমান হয়ে থাকেন এবং লড়াকু মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আজকে এই সিংহ রাশির মানুষদের 2024 সালের অক্টোবর মাস কেমন কাটবে আজকে এটা আমাদের আলোচ্য বিষয়। তাই যারা সিংহ রাশির মানুষ অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি রবিদেব তিনি রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছেন এবং আগামী 16ই অক্টোবরের পর থেকে দ্বিতীয় ভাব ত্যাগ করে তৃতীয়ভাবে তিনি অবস্থান করবেন। এর ফলে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, সাহসী মেন্টালিটি দেখতে পাওয়া যাবে। তবে 16ই অক্টোবরের পর থেকে যখন রাশির অধিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে তখন তিনি নিজস্ব হয়ে যাবেন, অর্থাৎ তিনি দুর্বল হয়ে যাবেন। এর ফলে 16ই অক্টোবরের পর থেকে কোথাও যেন একটা ভয় ভয় ভাব কাজ করবে আপনাদের মধ্যে, আর কোথাও যেন কমিউনিকেশনের গ্যাপ অর্থাৎ যোগাযোগ অবস্থা একটা গ্যাপ বা দূরত্ব তৈরি হতে পারে ওই 16ই অক্টোবরের পর থেকে। এই 16ই অক্টোবরের আগের সময়টা কমিউনিকেশন স্কিলের যে কোনো কাজগুলো করে নেবেন। সেই সঙ্গে ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আপনার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। টাকা পয়সা এই মাসে জমাতে পারবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে। তবে মাঝে মাঝে মিথ্যে কথা বলার একটা প্রবণতা সৃষ্টি হবে। শুধু তাই নয়, ফাস্টফুড বা অতিরিক্ত তেল ভাজা জাতীয় খাবার খাওয়ার প্রতি একটা আকর্ষণ বাড়বে, এখান থেকে ফুড পয়জনেরও ভয় রয়েছে। ঘরের মধ্যে কোনো জিনিস রেখেছেন আর খুঁজে পাচ্ছেন না, যখন দরকারের সময় খুঁজে পাচ্ছেন না, এমন ধরনের সমস্যাও এই সময় ফেস করতে পারেন যদি আপনার সিংহ রাশি হয়ে থাকে। রাশির দ্বিতীয় পতি বুধদেব তিনি দ্বিতীয়ভাবে অবস্থান করছেন এবং আগামী 10 তারিখের পর থেকে, অক্টোবর 10 তারিখের পর থেকে তিনি দ্বিতীয় ভাব ত্যাগ করে তৃতীয়ভাবে অবস্থান করবেন। রাশির অধিপতি অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য এই সময় টাকা পয়সা অনেক জমাতে পারবেন, আপনার কথা সুন্দর হবে, আপনার কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন, আপনার কথা গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য মাঝে মাঝে ভুলভাল কথা বলার কারণে অনেক শত্রু আপনার জীবনে আসতে পারে। তবে আগামী 10 তারিখের পর থেকে এই তৃতীয়ভাবে যখন এই বুধদেব অবস্থান করবেন তারপরে আপনার কমিউনিকেশন স্কিল অত্যন্ত বৃদ্ধি হবে। আপনার হচ্ছে ভাইদের সঙ্গে সুসম্পর্ক বা বোন যদি থাকে বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, এটা বলতে পারি। সেই সঙ্গে বুধদেব হচ্ছে আপনাদের একাদশপতি, তাই আপনার প্রাপ্তির অধিপতি হওয়ার জন্য আপনাকে এই সময় আকস্মিক কোনো কিছু প্রাপ্তি এনে দিতে পারে, টাকা পয়সা এনে দিতে পারে, যোগাযোগ মাধ্যমে কোনো টাকা পয়সা উদ্ধার হওয়া বা কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন টাকাগুলো এই সময় পেয়ে যেতে পারে, পাওনা টাকা করেই উদ্ধার হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি 10 তারিখের পর থেকে। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি শুক্র গ্রহ এবং এই শুক্র গ্রহ আপনাদের দশমপতি অর্থাৎ কর্মাধীশও বটে, তিনি অবস্থান করছেন তৃতীয়ভাবে এবং আগামী 13ই অক্টোবরের পর থেকে তৃতীয় ভাব ত্যাগ করে চতুর্থভাবে অবস্থান করবেন। এই দুটি গোচরই শুভ। এর ফলে আপনার সাহস, পরাক্রম, উদ্যোগ, উদ্যম প্রচুর থাকবে যে কোনো কাজে। সেই সঙ্গে আপনাদের গৃহসুখ বৃদ্ধি হবে, ঘরে মধ্যে সুখ শান্তি থাকবে, ঘরে কোনো আত্মীয় বন্ধুর সমাগম বৃদ্ধি পেতে পারে বা কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা রয়েছে। নতুন গৃহ ক্রয়, গৃহ বিক্রয় বা যানবাহন কেনা, এক চাকা দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি কোনো কেনা বেচার জন্য সময়টা খুব ভালো। বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, বন্ধু বান্ধবের কাছ থেকে বা প্রতিবেশীর কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্যও পেতে পারেন, এটা আমি জোরালোভাবে দেখতে পাচ্ছি। সেই সঙ্গে মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মায়ের কাছ থেকে হেল্প পেতে পারেন। কর্মক্ষেত্রে এই মাসটা পুরোটাই শুভ। কর্মকেন্দ্রিক যে কোনো যোগাযোগ আসবে, নতুন কোনো কর্ম পাওয়ার জন্য সময়টা ভালো। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় কর্মপ্রাপ্তি আপনাকে সাহায্য করবে। যারা টিউশনি পড়ান, শিক্ষকতা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পুরোহিতের কাজকর্ম করেন, যাজনিক কাজকর্ম করেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো, জোর দিয়ে বলতে পারি। আমাদের চতুর্থ ভাবের অধিপতি এবং আমাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। মঙ্গলদেব হচ্ছে আপনার রাজ্যকারী গ্রহ, তিনি কিন্তু অবস্থান করছেন একাদশভাবে। একাদশভাবে মঙ্গল থাকা অত্যন্ত শুভ। এখানে আপনাকে পাপ, টাকা পয়সা উদ্ধার হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। এর সঙ্গে গৃহসুখ বৃদ্ধি পাবে, এমনকি এই সময় দেখবেন বন্ধু বান্ধব কাছ থেকে আপনি সাহায্য পাবেন। বড় দাদা বা দিদি থাকে আপনার, তাদের কাছ থেকে ওই সময় হেল্প পেতে পারেন পুরো মাসটাই। সেই সঙ্গে ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের সহায় হবে। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সেই কাজগুলো উদ্ধার হওয়ারও সময়টা ভালো। আপনাদের পঞ্চমাধিপতি এবং আপনাদের অষ্টমাধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি দশমভাবে অবস্থান করছে কেন্দ্রভাবে, এটি অত্যন্ত শুভ। দশমভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান লাভ, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি বর্তমান সময়। দশজন মানুষ আপনাকে চিনবে, জানবে। এই সময় মাস ফেম বৃদ্ধি পাবে, আপনার নাম যশ খ্যাতি প্রতিপত্তি এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা খুব দেখতে পাচ্ছি। কোনো কর্মক্ষেত্রে যোগাযোগ, শত্রু নাশ এই সময় হবে। নতুন কর্মের সুযোগ সুবিধা পাবেন, শত্রু নাশ হবে। কোনো জায়গায় লোন পরিশোধ করতে চাইলে বা কোনো ব্যাংক থেকে লোন নিতে চাইলে এই সময় লোনটাও পেয়ে যাবেন। সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে।
আমাদের সপ্তমভাবে কিন্তু অবস্থান করছেন শনিদেব। এই শনিদেব হচ্ছে আমাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি। সপ্তমে থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য হবে, এমনকি গৃহকেন্দ্রিক ঘরের মধ্যে থেকে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা উদাসীনতা ভাব সৃষ্টি হতে পারে। তবে ব্যবসায় অত্যন্ত শুভ ফলাফল পাবেন, বিশেষ করে যারা লোহা লৌহ জাতীয় কোনো দ্রব্যের ব্যবসা করেন, যারা কলকারখানা কোনো মালিক বা শ্রমিক, পেট্রোল ডিজেল এই সকল ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সময়টা তাদের জন্য অত্যন্ত ভালো বলা যেতে পারে। নবমভাবে অষ্টমভাবে অবস্থান করছে রাহুদেবের মধ্যে একটি গ্রহ। অষ্টমভাবে রাহু থাকার জন্য এই সময় আপনাকে কোনো জায়গায় ট্রান্সফার নিতে সাহায্য করবে, অর্থাৎ কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে বদলি হতে চাইছেন তাহলে এই সময় বদলি হতে পারবেন। কিন্তু অষ্টমভাবে রাহু কী করে অনেক সময় মামলা মোকদ্দমায় জড়িয়ে দেয়। আপনি এই সময় কারোর সঙ্গে ঝগড়া বিবাদে যুক্ত হবেন না, তাহলে এখানে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। অষ্টমে রাহু অনেক সময় ছোটোখাটো চোটাঘাত লাগার ভয় সৃষ্টি করে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, ফোঁড়া হওয়া বা কোনো অপারেশনের যোগও সৃষ্টি করে থাকে। জন্মছকে যদি এমন ধরনের যোগ তৈরি হয়ে থাকে তাহলে খুব সাবধানে থাকবেন, এটি এখানে বিপজ্জনক বিপদ আসতে পারে যদি নেগেটিভ কোনো গ্রহের দশা চলে এবং সেই সঙ্গে আপনার জন্মছকে যদি রাহু খুব পীড়িত থাকে তাহলে কিন্তু এই সমস্যা সিচুয়েশান তৈরি করতে পারে। তো অষ্টমভাবে রাহু কী করে অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি যদি শিখতে চান সেখানে আপনাকে ভালো সাহায্য করবে, এটাও একদিকে ভালো। তবে কোনো প্রপার্টি যদি সেল করতে চাইছেন তাহলে সময়টা রাহু আপনাকে সাহায্য করবে। এই হলো আমি কথাগুলো যে বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না। গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম, অনেকের জীবনের সঙ্গে মেলে, অনেকের জীবনের সঙ্গে মেলে না। এর একটাই কারণ জন্মছক বা ঠিকজি কুষ্টি যেটি আপনার বাড়িতে রয়েছে। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এছাড়া বর্তমান সময়ে আপনি কোন গ্রহের দশা বা অন্তর্দশার মধ্যে চলছেন, এইগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময়ে আপনি কোন কোন সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী করলে সেই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন এবং আগামী দিনগুলো আপনার সুন্দর সুন্দর হয়ে কাটবে, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিকজি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে যান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।